Hi friends, welcome back to my channel life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো বুধবার, আর এখন ঘড়িতে বেজে গেছে কটা সময়, 8:15 মতন বাজে। এখন থেকেই আমার ব্লগটা শুরু করছি। রান্নাঘরে ঢুকে টুকটুক করে কাজকর্ম করা শুরু করেছি। আর চলো সকাল সকাল বসিয়ে দিয়েছি আমার চা। আর এখন থেকেই দেখতে থাকো আমার ব্লগটা। আজকেও সেম ওয়েদার, মাঝে মাঝে একটু রোদ আসছে, আবার মাঝে মাঝে ছায়া। তো একটু রোদ উঠুক আজকে, কারণ কালকে 25শে ডিসেম্বর প্রচণ্ড ক্লাউডি গেছে, ভালো ছিল না ওয়েদারটা একদমই। একটু শীতকালে রোদটা উঠলে না ভালো লাগে, একটু কাজ করতে ভালো লাগে। তো চলো সকালটা শুরু করি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ঘুম ভেঙেছে অনেকক্ষণ আগে, কিন্তু এই ঘুম থেকে উঠে একটু এডিট করে নিই, এইটুকুই যা সময় পাই সারাদিনে, নইলে আর এডিট করার টাইম পাই না এখন। আর মোটামুটিভাবে চেষ্টা করি একদিন বাদে একদিন ব্লগ দেওয়ার তোমাদের জন্যে। তো রোজ তো দিতে পারলে ভালোই হয়, কিন্তু রোজ টাইম করে উঠতে পারি না। ব্লগ শ্যুট করে করে রাখি, কিন্তু এডিট করার টাইম আমি পাই না। তো চলো এডিট করতে করতে অনেকটা টাইম আমার চলে গেছে। এখন সবার আগে খাবো একটু চা। এখানে মাম্মার দুধ রুটিও ভেজানো হয়ে গেছে।
এখন আমি আরও অনেক বেশি অনিয়মিত ইউটিউবে। এই সময়টাতে যাও বা একটু একদিন বাদে ভ্লগ আনতে পারতাম, এখন একদমই সময় করে উঠতে পারছি না। কারণ মাম্মার স্কুল, স্কুলের পরে রিহার্সাল, এই সব কিছুকে সামলাতে গিয়ে আমি একদম ইউটিউব থেকে অনেক দূরে সরে গেছি। তো আমার চাও হয়ে গেছে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে। আর চলো চাটা খেয়ে নিয়ে তারপর সকালটা শুরু করি। আমার যখন প্রথম চ্যানেলটা ছিল, সেই চ্যানেলটাতে আমি ডেলি ভ্লগ শ্যুট করতাম, ডেলি ভ্লগ এডিট করে আপলোড করতাম। কিন্তু আস্তে আস্তে ইউটিউব থেকে আমি যেন কেমন দিন দিন দূরে সরে যাচ্ছি। আসলে ইচ্ছে থাকলেও আমার এখন আর উপায় নেই। নইলে ভাবতে পারো ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, এখন আমি ডিসেম্বরের এন্ডের ভ্লগগুলো তোমাদের সামনে নিয়ে আসছি। এখন আর শ্যুট করতেও ইচ্ছে করে না, আর এখন ভিডিও পোস্ট করতেও ইচ্ছা করে না, মানে এডিট করতে বসতেও ইচ্ছা করে না। ব্লগ শ্যুট করে করে সব জমা হয়ে থাকে, কিন্তু তবুও যেটুকুও সময় পাই সেটুকু টাইমে মনে হয় ফোনটা নিয়ে অন্য কিছু ঘাটাঘাটি করি। ইউটিউবটায় আর বেশি ইন্টারেস্ট সত্যিই এখন আমি পাই না। কিন্তু কি করব বলো, এই একটাই কর্মসংস্থান, তাই জোর করেই করতে হচ্ছে। এমনিতেও সময় পাই না, এটা একদমই সত্যি কথা। মাম্মাকে নিয়ে ভীষণ ব্যস্ততা এখন বেড়ে গেছে।
ছেলেটার সাথেও যে রোজ দেখা হয় এমনটাও নয়, এই মাঝে মাঝে স্কুলে হয়তো একটু আধটু দেখা হলো, আর নইলে ওরও তাই পড়া, স্কুল এই সব কিছুকে সামলে আর সেভাবে দেখাই করতে পারি না। ছুটি ছাটার দিনগুলো সেগুলোও তো চোখে নিমিষেই কেটে চলে যায়। তো চলো তবুও একটু আজকে একটা ভ্লগ ইচ্ছে করলেও তোমাদের সঙ্গে শেয়ার করছি। মামার অ্যাকোরিয়ামটা পরিষ্কার করছি আর অনেক কথা হয়ে যাচ্ছে তোমাদের সাথে কাজ করতে করতেই, দেখতে থাকো।
আজকে যেহেতু একাদশী, সেই জন্য সবকিছু নিরামিষ রান্না করেই পাঠাতে হবে আমাকে, বাবুকে। তো তোমাদের দাদাভাইকে দোকানে পাঠালাম একটু দুধ, সিমাই এগুলো আনবার জন্যে, কেননা সিমাইয়ের পায়েস করতে হবে। আর ছেলেটা মুখ ফুটে কালকে একটু পনির খেতে চেয়েছিল, তো পনিরও আনতে পাঠিয়েছি, পনিরের তরকারি করব। আর এদিকে তোমাদের দাদাভাই আবার পনির খেতে চায় না, ওর জন্য করবো একটু ফুলকপির তরকারি। আমাদেরকে যে নিরামিষ খেতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু তবুও একই রকমই রান্না করব, তাহলে আর বেশি ভ্যারাইটি করতে হবে না রান্নার। আর ও বেলাতে আমি খাবার পাঠাবো, মানে সন্ধেবেলাতে, রাতে খাবারটা খাবে ও, রাতের ডিনারটা আমি পাঠাই। তো লুচি হোক পরোটা হোক যা কিছু সেগুলো গরম গরম ভেজে নেব। আর চলো একটু ফুলকপির তরকারিটা আপাতত বসিয়ে ফেলি, কাটাকুটিও হয়ে গেছে আমার। আর তোমাদের তো বললামই দাদাভাই দোকানে গেছে, পনির টনিরগুলো তো আর বাড়িতে ছিল না, সেগুলো আনতে। চলো শুরু করি রান্না বান্না, যতটা তাড়াতাড়ি করতে পারবো। আমার আবার পুজো আছে আজকে, যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো আছে। তো মাম্মা এখনো যেহেতু ঘুমিয়ে আছে, আমিও চটচট করে কাজগুলো সারি।
শুরু করলাম রান্না বান্না। তোমাদেরকে যেমনটা বললাম ফুলকপি আলুর তরকারি করব নিরামিষ। তো তোমাদের দাদাভাই তো বললামই পনির আনতে গেছে, ও যেহেতু পনিরটা খেতে চায় না তাই একেবারে দুবেলার মতনই রান্না করে রাখবো একবারেই, কারণ ও বেলাতে লুচি হোক পরোটা হোক যা কিছু করব সেগুলো করতে সময় লাগবে। তাই এমন কতগুলো রান্নাই করে রাখবো যেটা আমার এবেলা ওবেলা দুবেলাতেই খাওয়া হয়ে যাবে। তো চলো দাঁড়ালাম তাই প্রথমেই ফুলকপি তরকারিটা করে নিতে। আর একাদশীও বাবুর বিশেষ আর একটা বাকি নেই, মাঝে আর একটাই মাস, জানুয়ারি মাসের কয়েকটা একাদশী, দুটো একাদশী, আর ফেব্রুয়ারির বোধহয় একটা একাদশী করলেই বাবুর এক বছর ধরে পৈতের পরে যে একাদশীর তা উদযাপন হয়ে যাবে। তো চলো আর আমি রান্না বান্না করতে থাকি, আর কি বলবো বলো, তোমরা যেভাবে দেখছিলে ভিডিওটা দেখতে থাকো।
চলো এদিকে তোমাদের দাদাভাই সব নিয়ে চলে এসেছে দোকান থেকে। রেড কাউয়ের পনির এনেছে, রাইস ব্র্যান্ড অয়েল, পায়েস হবে তাই চিনি আনতে দিয়েছিলাম, চিনি এনেছে, ময়দা, এখানে রয়েছে সিমুই, আর এখানে রয়েছে দুধ। তো এই কটা জিনিস আনতে পাঠিয়েছিলাম তোমাদের দাদা ভাইকে। চলো পনিরটা কেটে ফেলি, পনিরটা বসাবো এবার।
একাদশীর রান্নাবান্না আমার কিন্তু অলমোস্ট ডান। আর প্রত্যেকবার পায়েসটাকে আগে করে নিই, কিন্তু আজকে পায়েসটা সবার শেষে বসালাম, কেননা এটা একটা সম্পূর্ণ আলাদা পাত্রেই করেছি, আলাদা কড়াইতে। আর ওদিকে আমার পনিরের তরকারি, ফুলকপির তরকারি সব কিছু রান্না কিন্তু একেবারে কমপ্লিট। শুধু পায়েসটা আর একটু ফুটলে নামিয়ে নেব। গুড ইভিনিং ফ্রেন্ডস, বুঝতেই পারছো সন্ধে হয়ে গেছে, কেননা প্লেটে সার্ভ হচ্ছে কিন্তু তেলে ভাজা। খুব একটা যে চপ খেতে ভালোবাসি এমনটাও নয়। তো তোমাদের দাদা ভাই আজকে মাম্মাকে পড়তে দিয়ে নিয়ে এসেছে চপ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধেবেলাতে আবারও তোমাদের সঙ্গে দেখা। সকালে রান্নাবান্না এসব কিছুর পরে আর আসতে পারিনি, স্নান পুজো সব কিছু ছিল আজকে যেহেতু বৃহস্পতিবার। সন্ধেবেলাতে তোমাদের মাম্মাকে দিয়ে তোমাদের দাদাভাই গেছিল একটুখানি বাজারে, একটু আলু টালু আনার ছিল, একটু চিকেন এনে রাখলো, আর নিয়ে এসেছে দেখো চপ। চপটা সাজিয়ে নিয়েছি। আর এখানে এই যে ময়দা মাখবো, পরোটা করতে হবে আজকে যেহেতু একাদশী। আর এখানে তরকারিগুলোকেও গরম বসিয়ে দিয়েছি। তো চলো আগে একটু চপটা খেয়ে নিই, নিয়ে তারপরে আবারও একাদশীর বাবুকে পাঠাতে হবে পরোটা, সেগুলোর সব প্রিপারেশন নেব। 8টা মতন বেজে গেছে ঘড়িতে। তো চলো কাজকর্মগুলো পরপর সারতে থাকি।
দাঁড়িয়ে পড়লাম পরোটাগুলো বেলতে। আর বাবুর একাদশী মানে শুধুমাত্র বাবুই যে পরোটা বা লুচি খায় তা নয়, আমি মা বাবা বাবু তিনজনকেই পাঠাই আর আমরাও তিনজনে খেয়ে নিই। ওর একাদশীর জন্যে আমাদেরও একটুখানি তাই লুচি পরোটা খাওয়া হয়। আর শীতের দিনে দেখবে রাত্রেবেলা একটু লুচি পরোটা হলে ভালোই লাগে খেতে। তো চলো আমি এখন লুচি পরোটা বলছি সরি, আমি এখন পরোটাগুলো ঝটাঝট বেলে নিই। তিন কোনা পরোটা আর বেলি না, কেননা অনেক সময় চলে যায় তাতে। গোল গোল রুটির মতনই পরোটা বেলে নিচ্ছি।
তো চলো আমি কাজ করি, তোমরা দেখতে থাকো। আমার বাবা আবার আমার হাতে ভাজা পরোটাটা খেতে ভীষণ ভালোবাসে, কারণ বাবা বলে মা যত সুন্দরই মাখুক না কেন পরোটাটা ভাজার পর মায়ের পরোটাটা নরম থাকে না, কিন্তু আমি বানালে পরোটা একেবারে নরম তুলতুলে থাকে, জানি না কেন। একইভাবেই অথচ করি। এই জন্য লক্ষ্য করবে মায়ের বাড়িতে গিয়েও কিন্তু লুচি পরোটা ভাজতে হলে আমিই করি। যদি আমরা যাই সেই সময় যদি লুচি পরোটা হয় তখন মা আমাকে মেখে বেলে টেলে দেয়, আমি ভাজি। তো আমার হাতে বানানো পরোটাটা খেতে আমার বাবা যেহেতু ভালোবাসে, সেই জন্য বাবুর একাদশী উপলক্ষে আমি কিন্তু ওই বাড়িতেও সবার জন্যই পরোটা পাঠাই। তো চলো আমি খুব আস্তে আস্তে ধীরে ধীরে পরোটাগুলোকে সেকে সেকে ক্যাসেরলে ভরে রাখি। তো তারপরে সব সমেত নিয়ে ওই বাড়িতে পৌঁছে যাব, সঙ্গে থাকো।
চলো এখানে ছেলের জন্য দেখো আমি গুছিয়ে দিয়েছি পায়েস, তরকারি আর পরোটা। তো এই একাদশীতে আমি আর হাতে করে খাবারটা পাঠাতে যেতে পারলাম না, কারণ তোমাদের দাদা ভাই এই একটু আগে আলু পেঁয়াজ এই সব কিছু ছিল না, নিয়ে এসেছে। তার সাথে আবার একটু চিকেনও নিয়ে এসেছে। কালকে একটু চিকেন রান্না করব সেই কারণে। তো পরোটাগুলো ভাজতে ভাজতেও অনেকটা টাইম লাগলো। সবার পরোটা বাবা মাকেও আমি পাঠিয়ে দিই, কারণ আমরা খাবো, মা বাবা খাবে না, সেটা কেমন একটা দেখতে লাগে। আর এই শীতের দিনে দেখবে রাত্রেবেলাতে একটু রুটি পরোটা হলে ভালোই লাগে খেতে। আর ওদিকে মাম্মা পড়ে এসে বসে পড়েছে খেতে ওই ঘরে। তোমাদের দাদা ভাই বাবুকে খাবারটা পৌঁছে দিয়ে এলে তারপর খাবো আমি। চলো এখন চট করে গুছিয়ে এই ইয়েটা চিকেনটাকে ধুয়ে ফেলি। ভাবছি একেবারে একটু ম্যারিনেট করেও রেখে দেবো, কালকে সকালে উঠে ফটাফট তাহলে রান্না হয়ে যাবে। মাম্মা ভালো হয়েছে? ভালো হয়েছে তো খেয়ে নাও। তো চলো সঙ্গে থাকো।
গতকালকের ভ্লগটা আবারও আজকে থেকে কিন্তু কন্টিনিউ করছি। তো পরের দিন সকালবেলায় দেখো আমাদের ব্রেকফাস্ট, আজকে একটুখানি ভাত ভাজা করব ফ্রাইড রাইসের মতন করে, যদিও মানে এমনি আমরা তো এমনি জিরা কাঠি খাই, তো সেই চালটারই ভাত ভাজা বানাচ্ছি। তোমাদের দাদাভাই যখন রয়েছে বাড়িতে আজকে ব্রেকফাস্টের একটা কিছু তো করতেই হবে, তো ভাবলাম এটাই করি, ডিম টিম দিয়ে একেবারে ভালো মতন করে একটা ভাত ভাজা বা ফ্রাইড রাইস যাই বলো না কেন। তো চলো চটপট করে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই।
এখানে রেডি হয়ে গেছে দেখো, ফুলকপি আলু তরকারির সাথে সার্ভ করে দিয়েছি। একটা তোমাদের দাদা ভাই, একটা আমার। এ না এ না, রোদে চলো, রোদে।
এটা কি?
তরকারি
তরকারি ছাড়াও খেয়ে নিতে হবে।
তরকারিটা।
আমরা দুজনে ব্রেকফাস্ট করছি বারান্দায় বসে, রয়েছি কিন্তু তাড়াহুড়োতে, কারণ গতকালকে একাদশী ছিল, ছেলেটাকে একবারও দেখতেও পাইনি। ব্লগের শুরুতেই বললাম না যে এখন আর রোজ দেখাও করতে পারি না, আজকে আমি বুদ্ধি করে ছেলেকে কিন্তু আমার বাড়িতে খেতে ডেকেছি। তো রান্না করব চিকেন। ওই যে গতকালকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল রাত্রেবেলা চিকেন, সেটাই আজকে রান্না করব। তো চলো ঝটাপট করে খেয়ে নিই, তারপরে একটু একটু রান্না শেয়ার করেই চলে যাব কিন্তু ছেলের সঙ্গে দেখা হওয়ার জায়গাটাতে, এপিসোডটাতে। তো চলো তোমরা যেভাবে দেখছিলে ভ্লগটা দেখতে থাকো। চিকেন আমার ছেলে মেয়ে দুজনেরই খুব প্রিয় একটা রান্না। তো যেভাবে চিকেন রান্না করে দাও না কেন, মাম্মা এবং মাম্মার দাদাভাই দুজনেই কিন্তু বেশ ভালো খায়। তো ভালো মতন করে একটু রসিয়ে কষিয়ে আলু দিয়ে চিকেনের লাল লাল ঝোলই আলটিমেটলি রান্না করব, কারণ ভাতের সাথেই লাল ঝোলটাই খেতে বেশি ভালো লাগে। আর খুব বেশি ঝালও দিতে পারিনি, কেননা মাম্মাও খাবে বাবুও খাবে, দুজনের কেউই খুব বেশি ঝাল খেতে পারেই না। তো চলো একটুখানি চিকেন রান্নাটা জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকো ভিডিওটা।
রান্না কমপ্লিট করে মাম্মাকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। আর আজকে চিকেনটা যার জন্য হয়েছে সেটা হচ্ছে বাবু। গতকালকে একাদশী ছিল আর সারাটা দিন ধরে শুধু ময়দা, লুচি, পরোটা এই সব কিছু খেয়ে, হ্যাঁ হ্যাঁ খেলো খেলো খেলো, এই সব কিছু খেয়েছে বেচারি, শুধু নিরামিষ আজকে।
আর বন্ধুরা, আমরা না এই খেলনাটা কিনেছি, দেখো আমি এই খেলনাটা কিনেছি।
তো সেই জন্য মনে হলো আজকে যখন চিকেনটা করবোই তো ওকে একবার ডাকি। আজকে হচ্ছে শুক্রবার, আমাদের মানে আমার বাড়িতে সাধারণত রবিবারই চিকেন হয়, কিন্তু তোমাদের দাদাভাইকে কালকে বলেছিলাম তো চিকেন এনে রেখেছিল। আর সকালে একবার আমি ফোন করেছিলাম, তখন বলেছিল আসবো না কেন শোনা, খেলতে যাবে বলে।
হ্যাঁ।
ও তখন খেলতে যাবে বলে না করেছিল, কিন্তু খেলে এসে দেখো চলে এসছে। আর এখন আমি ওকে খাওয়াবো, জাস্ট মাম্মাকে খাইয়ে উঠলাম, ওকে খাইয়ে তারপরে স্নান করব। তো এরকম করো না। আর হেয়ার কাটটা দেখি, চুলটা তোমার না না মাথাটা তো ভালোই লাগছে, এইটাই ভালো লাগছে, সিটি করার থেকে এটাই ভালো না?
বেকার দেখা যাচ্ছে চোখে। জানি না,
তো বাবু নতুন হেয়ার কাট করেছে, দেখি পেছনটা।
পেছন ঠিকই আছে, তুলিনি তুলিনি পেছন।
সোনাটাকে না খাওয়ালে তো আমার শান্তি হয় না, একটুও শান্তি হয় না। আবার কোথায় যাবো ঘুরতে, আমরা নিয়ে যাব সঙ্গে করে।
ঠিক আছে, ভালো আছে।
তো চলো এবার ওকে খাইয়ে নিই, তারপর আবারও দেখা হচ্ছে। আজকে পড়া আছে।
হুম।
চলো নিয়ে এসেছি বাবুকে, এখন বসবো খাওয়াতে। চলে এসো বাবা।
ভালো ভালো।
এরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আর বাবু এখন যাচ্ছে কিন্তু বাড়িতে।
হুম।
তো সন্ধেও প্রায় হয়ে এসেছে, মাম্মার আবার পড়া আছে। তুই শোন বাবা, এরকম টুকটুক করে চলে আসবে।
হয়েছে, খুব ভালো।
হ্যাঁ, আমি ডাকলে চলে আসবে।
হুম।
যে গোল গোল করে ঘুরে পাক খাচ্ছে খালি, দুষ্টুমিটা এখনো যাচ্ছে না। চলো ছেড়ে আসি। ও আমার হাতটা মটকে দিও না, মটকে দিচ্ছ, ছেড়ে আসি। দাঁড়া বাবা, খোলো।
টাটা, আবার দেখা হবে। যাবে তো তাহলে মিউজিয়াম? হ্যাঁ, এদিক দিয়ে যাবে আজকে? টাটা, সাবধানে যাবে, বাড়ি গিয়ে ফোন করবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, যেরম বলেছিলাম আবারও সন্ধেবেলা থেকে ব্লগটা কন্টিনিউ করছি। এখন যাচ্ছি, বেজে গেছে তাও 8টা। ভেবেছিলাম আজকে আর বেরোবো না, কিন্তু তোমাদের দাদাভাই বলল যে চলো আজকে এই কাজটা মিটিয়ে আসি। আর 30 তারিখে আমার জন্মদিন, তো জন্মদিনের গিফট কিছু কেনা হয়নি। আর
তোমরা হয়তো অনেকেই জানো যে আমি কিন্তু শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, তাই আমার ওয়ার্ড্রপে নেই মানে এমন কোনো শাড়ি নেই যেটা নেই, যখনই যেটা ট্রেন্ডিং হয় মোটামুটি আমি কিনেই ফেলি। তো এবছরের জন্মদিনে অন্য কিছু নয়, আমি একটা মসলিন জামদানি নেব ভেবেছিলাম, তো সেই মতো শাড়ির দোকানে চলে এসেছি। আর দেখো আমাকে গায়ে ফেলে দেখানো হচ্ছে একটার পর একটা কালার। তো এর মধ্যে থেকে তোমাদের দাদাভাই যেটা পছন্দ করবে সেটাই আমি নেব, যেহেতু গিফটটা ও আমাকে দিচ্ছে। তো চলো একটা শাড়ি তো পছন্দ করেই নিয়েছি, আর তারপর জন্মদিনের দিন নিশ্চয়ই তোমরা দেখতে পাবে। এখনই আমি তোমাদের সামনে রিভিল করছি না। আরও অনেকগুলো শাড়ি আমাকে দেখিয়েছিল, তার মধ্যে থেকে অবভিয়াসলি একটা পছন্দ করেছি। ভ্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবারও একটা নতুন কোনো ভ্লগে।